আমরা আমাদেরকে প্রশ্ন করি সচেতন হব কয়টা লাশ দেখার পর সচেতন হব কয়টা লাশ দেখার পর সচেতন হব এখনো সচেতন হতে পারি নাই পৃথিবীর বিভিন্ন দেশে হাজার হাজার লাশের মিছিল হচ্ছে এখনো সচেতন হই নাই এখনো সচেতন হই নাই কয়টা লাশ দেখার পর সচেতন হব আমরা আমাদেরকে প্রস্ত করি আমরা আমাদেরকে প্রস্ত করতে চাই কেউ কে আমাকে সংবাদ দিয়েছে কবরে যাওয়ার পর আমার কবরটা ভালো হবে কেউ কি সংবাদ পেয়েছেন এমন কেউ তো সংবাদ পাই নাই তাহলে কিসের আশায় বসে আছি কিসের আশায় সময় নষ্ট করছি কিসের আশায় আমরা নিজেদেরকে আল্লাহ থেকে রাসুল থেকে দূরে সরিয়ে নিচ্ছি আজকে এই ঈদের দিন আমরা আনন্দ করব। ঈদের দিন আমরা আনন্দ করতে চাই তবে শয়তানের আনন্দ নয় যে আনন্দ আমাদেরকে দিয়ে গেছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম ওই আনন্দ আমরা করতে চাই কে বলেন রসদ সাল্লাম মদিনায় ঢুকলেন ঢুকে দেখেন কিছু লোক আনন্দ করছে রাসুদ সাল্লা সাল্লাম জিজ্ঞাসা করলেন এটা কিসের আনন্দ তারা দুইটা দিনে আবন ইয়েবন মা তারা সেই দিনে তারা খেলাধুলা করে আনন্দ করে রাসুদসাল্লাহ সাল্লাম বললেন মা হা জান এই দুটা দিন কি তোমরা যে আনন্দ করতেছো এটা কিসের আনন্দ তারা বলল আমরা খেলাধুলা করি দুটা দিন মেলা করি দুটা দিন আমরা গান বাদ্য করি বিভিন্ন মজ করি রসুল সাল্লা শুনে নেন যদি মোমেন হতে চায় মোমেন চুনে নেন ঈদের ব্যাপারে রাসুলের কথা শুনে নেন আর আপনি যদি জাহলিয়াতের অবস্থায় পৌঁছে যান তাহলে আপনি জাহলিয়াতের নিয়মে গান করবেন নাটক দেখবেন সিনেমা দেখবেন খেলাধুলা করবেন আর যদি আপনি মুসলমানের সন্তান হয়ে তো ইমান নিয়ে মরতে চান মুসলমানের সন্তান হন তাহলে শুনে নিন আমার রাসুল আমাকে কি জানাচ্ছে রাসুল বলছেন তোমাদেরকে পরিবর্তন করে দিলেন মিনহুমা আধহা ফেতর এর থেকে উত্তম তোমাদেরকে দুটো জিনিস দান করলেন একটা হলো ঈদুল ফেতের আরেকটা হলো ঈদুল আদহা যখন আলহামদুলিল্লাহ এটা হলো মুমিনের আনন্দ মুমিনের আনন্দ মুমিন আনন্দ করে আল্লাহর নীতিতে আনন্দ করবে শহীদীর দিন আল্লাহর দরবারে কাঁদবে ঈদের দিন আল্লাহর দরবারে নিজেকে উপস্থাপন করবে ঈদের দিন আল্লাহর দরবারে বলবে মাহবুব আমার যদি কোনো আমলে ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করে দাও ঠিক আছে মুমিনের আনন্দ কিসে মমিনের আনন্দ হলো আবাদতে মোমেন আনন্দ পায় জিকিরে মমিন আনন্দ পায় আল্লাহ এবং রাসুলের কথা মেনে মমিন আনন্দ পায় আর মোমেন তখনই ব্যতীত হয়ে যায় যখন মোমেন কোন গুনার কাজ করে শয়তানকে খুশি করতে থাকে তখনই মোমেন ব্যতীত হয়ে যায় আমি আপনাদের কাছে একটা জিনিস তুলনা দিতে চাই গত একটা মাস আমরা অর্জন করেছি আমরা অর্জন করেছি আমরা কামাই করেছি আমরা প্রচেষ্টা করেছি যেমন আপনি অনেক কষ্ট করে কিছু দুধ সংগ্রহ করলেন মধু সংগ্রহ করলেন আপনার একটা পাত্রের মধ্যে রাখলেন মধু ভালো দুধ ভালো ঠিক না মধু আর ভালো মধু আর দুধ তো আপনার জন্য ভালো আপনি এগুলি সংগ্রহ করেছেন কিন্তু আপনার পাশে এক বন্ধু দাঁড়িয়ে বলে বন্ধু আমার কাছে একটা ফুটা জিনিস আছে এটার মধ্যে দিয়ে দিলে তোমার ভালো লাগবে সে একটু বিষ মিশিয়ে দিল অথবা একটু চেনা মিশিয়ে দিল বলেন তো দেখি সে বন্ধু না দুশ্মন হ্যাঁ আপনার মধুতে আর আপনার দুধের মাঝে যখন সে বন্ধুত্বের দাবি নিয়ে আপনার সেই সেই অর্জিত জিনিসের মধ্যে যদি কিছু মিশিয়ে দেয় সে কখনো বন্ধু হতে পারে না সে আপনার দুশ্মন সে আপনার শত্রু ঠিক না আমরা রমজানের আবাদত গুলি নিয়ে যখন এই ঈদে আনন্দ করব আল্লাহর দরবারে আল্লাহর কাছে যখন এটার পুরস্কার চাইব তখন বর্তমান সমাজের আমাদের বন্ধুর উপী কিছু শত্রুরা আমাদের ইমান থেকে আমাদের আমল থেকে এই অর্জিত সম্পদগুলি আমাদের কষ্টের কামাইগুলি নষ্ট করার জন্য বিভিন্নভাবে নাটক করে স্বাস্থ্যবিপি নাটক দেয় সিনেমা আছে গান আছে বিভিন্ন উৎসব করা হয় মিডিয়াগুলি ভরে দেওয়া হয় মিডিয়াগুলি যখন এগুলি দেখায় এগুলি কি মুসলমানরা দেখে নাকি অন্য কোনো ধর্মালম্বীরা দেখে মুসলমানের সন্তানেরা এগুলি দেখে তার মানে কি ওরা আমাকে আল্লাহর সাথে মিশতে দিচ্ছে না ওরা আমার আল্লাহ শুক্রিয়া করতে দিচ্ছে না এক মাসের অর্জিত আমার নিয়ামতটাকে নষ্ট করতে চায় ও মুসলমান ভালো হবে না এটা আমাদের জন্য ও মুসলমান এটা আমাদের জন্য ভালো হবে না যদি আমরা এটা করি আজাব তো চলছেই আজাবের গুণ হয়তো আল্লাহ বাড়াই দেবেন আছে কাছে বলেন বিপদ হয়তো বেড়ে যেতে পারে আর যদি রমজান চলে যাওয়ার পর আমাকে কালকে আমার একজনের জিজ্ঞাসা করলো ফুনে রাতটা তো সারা রাত সারা মাস আবাদত করলাম এখন এখন ঈদের দিন কি করবো ঈদের দিন কি করা আমি যদি কথাটা বলি যে পরীক্ষার সময় ছাত্ররা আগে থেকে বেশি পড়ে আগে থেকে সচেতন বেশি হয় আজকে তো আমাদের পাওয়ার বিষয় এই মুহূর্তে আমাদের অর্জনের বিষয় এই মুহূর্তে আমরা গাফল হয়ে গেলে শয়তান সেখানে বিজয় লাভ করবে আমরা শয়তানকে বিজয় হতে দেব না আমরা ইসলামের নিয়ম নীতি নিয়ে নিজে বিজয় লাভ করবার আল্লাহর দরবারে ওই ঘোষণা চলে একজন আসে কাদা আফলাহাল মুমিনুন আমার মোমেন বান্দাগুলি বিজয় লাভ করেছে আলহামদুলিল্লাহ আল্লাহ বলেন সে তো কাল হাসুরের দিন বিজয় লাভ করবে কেমন রোজাদারের জন্য বিজয়টা কেমন হবে হিসাব চলতে থাকবে আল্লাহ সুবহান ও তালা রোজাদারকে ডেকে ডেকে বলবেন যারা রোজাদার এদিকে আসো সুহান আল্লাহ বললেন না যারা রোজাদার এদিকে আসো তোমরা আমাকে ভয় পেয়ে চূড়ান্ত ভয় পেয়ে রোজা রেখেছ আজকে হিসাব হবে না তোমাদের জন্য আমার একটা কথা রোজা রেখেছো আমার জন্য আমি ফেরেস্তারদের ফেরেস্তাদেরকে দিয়ে তোমাদের পুরস্কার দেব না আজকে আমি নিজ হাতে তোমাদেরকে পুরস্কার দেব কে বলবেন আল্লাহ সুভান ও তালা বললেন তাদেরকে বলবেন এই রোজাদারকে বলবেন এই রোজাদারকে বলবেন এই রোজাদারকে বলবেন আল্লাহ বক বললেন না আমি আর শখ জাগে না সব জাগে না হিসাব চলবে সেদিকে সেদিকে যেতে দিবে না রোজা আপনাকে আল্লাহর দরবার উপস্থিত করে বলবে মাবুব আমি সুপারিশ আমি তারপর সুপারিশ দিচ্ছি আবার বলা হয়েছে আমি নিজে আল্লাহ হয়ে যাবো জন্য হয়ে যাব। আমি আল্লাহ নিজে জন্য হয়ে যাব একটা জান্নাতের দরজা খোলা থাকবে ও মুসলমান শুনে নেন এটা আপনার জন্য আমাদের জন্য একটা জান্নাতের দরজা খোলা থাকবে নাম হবে রাইয়ান নামটা কি কেউ ঢুকবে না কেউ এটা ঢুকার সাহস হবে না কাউকে অনুমতি দেওয়া হবে না আল্লাহ সুহান আমার হোজাদাররা কোথায় আছো ওই যাও আল্লাহ আকবর আল্লাহ আকবর বাবু তুমি আমাদেরকে সেই দরজা ঢুকাই দিও বাবু কিছু করতে পারি নাই ঈদের দিন তোমার কাছে আমরা লজ্জিত ঈদের দিন তোমার কাছে আমরা মাথা নুয়ে দিয়ে তোমার কাছে আমরা লজ্জিত তোমার কাছে অপরাধ নিয়ে তোমার দরবারে দাঁড়াই মাবুত তুমি যদি আজকে ঘোষণা দাও গোটা পৃথিবীর সবাইকে মাফ করে দিবা একটা লোককে মাফ করবা না মাত্র একটা লোককে আমি ভীত আপনার ভিতরে ভয় থাকা দরকার না জানি আল্লাহ সেই ব্যক্তিটাকে আমার মধ্যে আপনার মধ্যে কাউকে ফেলে দেন আল্লাহর দরবারে আজকে ক্ষমার দরজা খুলে দেওয়া হয়েছে আজকে চলুন আল্লাহর দরবারে তোবার নিয়তে বসে গান বাদ্য নয় নাটক নয় আমি আপনাদের কাছে বলতে চাই রাসুল সাল্লাহ আলাই সাল্লাম দুটা ঈদকে আমাদের কাছে আল্লাহর তরফ থেকে পুরস্কার দিলেন নাটক দেখার জন্য বলেন গান শোনার জন্য কোন দেখার জন্য কোন সিনেমা দেখার জন্য গান শোনার জন্য কি হওয়ার জন্য দিয়েছেন আল্লাহকে সন্তুষ্ট করে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ আকবর করা দরকার আছে কিনা বলেন যুবকদেরকে বলে দিয়ে যুবক ও যুবকেরা জেনে নাও তোমার মতো বহু যুবক তার যৌবনের তারা নিয়ে রাস্তায় হাঁটতে পারে নাই ভালো পড়ে গেছে সে কখন দুনিয়া থেকে চলে গেছে কেউ টের পায় নাই লক্ষ যুবক পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে যুবক তুমি মনে করো না তোমার যৌবনের শক্তি দিয়ে অনেক লম্বা সফর বৃদ্ধ বয়স পর্যন্ত তুমি চলে যেতে পারবা এই আশা করো না বরঞ্চ আশা করো যৌবন কালটাকে জান্নাতের জন্য ব্যবহার করবো যৌবন কাল দিয়ে জান্নাত খরিদ করবো এই যৌবন কাল দিয়ে আল্লাহর দরবারে একজন নেককার বান্দা হয়ে দাঁড়াবো দরকার আছে কিনা বলেন যুবক গান হবে না গান যদি যাও আমার রাসুল তোমার প্রতি রাগ করবে নাটকে যদি যাও আমার রাসুল তোমার প্রতি রাগ করবে আল্লাহ রাগ করবে চলুন আমরা সবচাইতে বড় একটা জাহাত করবো রাজি আছি সবাই রাসুল সাল্লাহ আলিয়া বলেছেন আফজালুল জাহাদ জাহাদুল নফস নিজের আত্মার সাথে জাহাদ করা এটা হলো সবচাইতে বড় জাহাদ আনিল হাওয়া নিজের উপবৃত্তি নিজের চাহিদা যা চায় সেটাই করব এটা হবে না আল্লাহ রাসুল যা চায় এটাই আমরা করব ইনশাআল্লাহ বলে আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক গোটা পৃথিবীর বিপদ আল্লাহজন আমাদেরকে দূর করে দেন মাবুত রমজান চলে গেছে রমজান যখন আসবে শুধু মুসলমান নয় গোটা পৃথিবীর কাফেররা গোটা পৃথিবীর বিভিন্ন ধর্মালম্বীরা গোটা পৃথিবীর বিভিন্ন দেশের যারা ক্ষমতায় আছে তারা পর্যন্ত মনে মনে একটা চিন্তা করেছে যে মুসলমানদের রমজান যখন আসবে এই গোটা পৃথিবী থেকে তা এই গোটা পৃথিবী থেকে আল্লাহ তুমি আমাদের থেকে বিপদ দূর করে দিবে এখন আশা করছে সবাই বাবুত আমরা আশা হারা হবো না রমজান চলে যায় তোমার কাছে ভিক্ষা চাই একটা ওয়ার্ডার করবে গোটা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা এক সেকেন্ডও থাকতে পারবে না শুধু তোমার ওয়ার্ডার দরকার বাবুত মেহরবানি করে রমজান চলে গেল ঈদ চলে যাবে আমাদের থেকে এই তুমি উঠে নাও আর আমরা তোবা করি আমরা তোবা করলাম আমরা আর গুনার দিকে ফিরে যাব না গুনাকে আমাদের আকর্ষণের জায়গা বানাবো না মসজিদার আবাদতের জায়গাগুলি আমরা আমাদের জীবনের আকর্ষণের জায়গা বানিয়ে নেব সবাই বললেন আল্লাহ মামিন আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক গোটা পৃথিবীর যুবক গুলি গোটা পৃথিবীর মানুষগুলিকে আল্লাহ সুবাহ তালা পরিবর্তন করে দিক এই ঈদের মাধ্যমে আমরা যেন আগামী ঈদটা সুন্দর ভাবে পালন করতে পারি আল্লাহর দরবারে ভিক্ষা চাই জোর বলেন আল্লাহ আমিন